অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য সুখবর, মাত্র ২০ মিনিটে ফোন চার্জ শেষ, তাও তার ছাড়াই। অ্যান্ড্রয়েড ফোনে আসছে এমনই এক নতুন ওয়্যারলেস চার্জ প্রযুক্তি যা বদলে দেবে আপনার চার্জিং অভিজ্ঞতা। তো আজকের এই ভিডিওটি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের জন্য হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। WPC সম্প্রতি ঘোষণা দিয়েছে তাদের নতুন ওয়্যারলেস চার্জিং স্ট্যান্ডার্ড Q2, যেটি ২৫ ওয়াট পর্যন্ত চার্জিং স্পিড সাপোর্ট করবে। এটি শুধু দ্রুত চার্জিংয়ে নয়, বরং ফোনের তাপমাত্রাও নিয়ন্ত্রণ, battery আয়ু রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার মতো একাধিক সুবিধা নিয়ে আসছে। প্রথমবারের মতো ধারণা করা হচ্ছে গুগল পিক্সেল 10 সিরিজে এই প্রযুক্তি দেখা যেতে পারে। অন্যদিকে অ্যাপেল, স্যামসাং এবং গুগলের মতো প্রতিষ্ঠানগুলো সবসময় WPC অনুমোদিত স্ট্যান্ডার্ড মেনে চলে, যার ফলে এই প্রযুক্তি তাদের ফোনে সহজেই যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে ওয়ানপ্লাস, শাওমি এবং অপ্পো এর কিছু মডেলে ৫০ থেকে ৮০ ওয়াট ওয়্যারলেস চার্জিং রয়েছে, তবে সেগুলো ছিল প্রতিষ্ঠানভিত্তিক এবং সীমিত। Q2 সেই সীমাবদ্ধতা দূর করে ওয়্যারলেস চার্জিং সব ব্র্যান্ডের জন্য উন্মুক্ত ও স্ট্যান্ডার্ড ইউজেড করে তুলবে। বিশেষজ্ঞরা বলেছেন, সিলিকন কার্বন battery এবং নতুন প্রযুক্তির সমন্বয়ে Q2 যদি বাস্তবে প্রতিশ্রুতি অনুযায়ী পারফর্ম করে, তবে খুব দ্রুতই ওয়্যারলেস চার্জিং হবে নতুন নর্মাল। তারের ঝামেলা ছাড়া দ্রুত, নিরাপদ ও স্মার্ট চার্জিং, এটাই হতে যাচ্ছে ভবিষ্যতের চার্জিং অভিজ্ঞতা। আর এই প্রযুক্তি নেতৃত্ব দিচ্ছে Q2। আপনার হাতের ফোনটি চার্জ হতে কত সময় লাগে? এই নতুন প্রযুক্তি পেলে আপনার সুবিধা হবে কিনা সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।